হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ও দেখেন, সকাল সকাল আপনারার মধ্যে চা নিয়ে আসছি, চা আর কি নিয়ে আসছি। ও দেখেন চিড়া ভাজি, মানে চিড়া ভাজি দিয়া, আমার ছোট ছেলে তো স্কুলে গেছে গিয়া, আমি ভাবলাম আজকে চিড়া ভাজি দিয়া চা খাই, তাই জন্য ও দেখেন গরম গরম দুধ চা আর গরম গরম চিড়া ভাজি নিয়ে আসছি। আমি আর আমার বড় ছেলে খাইমু, আর ছোট ছেলে খাইয়া তারপরে ঠাকুর দিমু। তারপরে ও দেখেন চা খাইয়া স্নান করছি, স্নান করিয়া ঠাকুর দিছি, দিয়া ও দেখেন দুপুরে মাস্টার দিরা ঘরো ভাত রান্না বসাইছি আর রুই, বাউশ মাছ, বাউশ মাছের তরকারি। ও দেখেন উড়ি আলু দিয়া রাঁধছি, রান্ধিয়া রাখি দিছি। আর অবায় আমি কি করছি আপনারা দেখেন, ও দেখেন পিঁয়াজ, রসুন, আলু কাটিয়া রাখি দিছি কিতার জন্য, ও দেখেন দেশি মুরগি রান্না করার জন্য। তারপরে রান্না বান্না করিয়া খাওয়া দাওয়া শেষ করিয়া ঘুমাই রইছিলাম। ঘুম থেকে উঠিয়া দেখি সন্ধ্যা হয়ে গেছে গি। সন্ধ্যার সময় আমি ও দেখেন সন্ধ্যার ধুনা দিতেছি, আপনারা দেখেন সন্ধ্যার ধুনা দিয়া তারপরে <clears throat> কি করি না করি আপনার সাথে শেয়ার করব। সারা ঘর আমি দেখাইতেছি সন্ধ্যার ধুনা। ও দেখেন সন্ধ্যার ধুনা, মানে ধুনা এমনি সবসময় কাপড়, যে কাপড় পিন্ধা থাকে স্নান করিয়া ওই কাপড় পিন্ধা দিলেই। আর গোপাল সোনাকে নিদ্রা দিতে গিয়া কাপড় চেঞ্জ করিয়া দেওয়া লাগে, তাই জন্য মেসকি পিন্দিও দিই বেশি অংশ আমি। তারপরে ওই দেখেন ঠাকুর ঘরে গিয়া এখন গোপাল সোনা ভোগ লাগাই দিমু, লাগাইয়া তারপরে আমি কি করি না করি আপনার সাথে শেয়ার করব। সন্ধ্যা দেওয়া তো দেখলে, আর সন্ধ্যা কোনো রকম আমি সন্ধ্যা দিছি আর গোপাল সোনাকে নিদ্রা দিছি, দিয়া দেখি আমার মানে <coughs> মাথায় খালি ঘুরায়। আমি কই না জানি কি বইসা লাইলো না কিতা। আমার ছেলেরে বলতেছি, এখন ঘরে দি চাই দেখি কিচ্ছু লড়ের না। আর আমার মাথায় যে বৈশাল দের আমি নিজেও কইতে পারি না। কোনো রকম সন্ধ্যা দিছি, দিয়া আমি দৌড় মাইরিয়া ইয়া বিছনার মাঝে পড়ছি। পড়িয়া আমার ছেলেরে কই, তাড়াতাড়ি আমার শরীর কমলি দে। আর উপরে আমি কইছি, কেউ যদি ডাকে কইস মা ঘুমো। আর আমি দেখেন ঘুমাইছি আমি কয়টার সময়? সন্ধ্যা বাদে আমি ঘুমাইছি। আর এখন প্রায় 9টা বাজে আমি উঠছি। এখন দেখি মোটামুটি মাথা ঠিক আছে, রান্না বান্নাও করছি না। দুপুরে তো মাস্টার দিরা ঘরো রান্না করছি, করিয়া সবাই জমিয়া খাইছি একসাথে। রুই মাছের তরকারি আর দেশি মুরগ রান্না করছি, করিয়া খাইছি। আর এখন আইয়া আমার দেখি শরীর এমন অবস্থা করে, এখনও মাস্টার যখন দিয়েছেন, এখন রাত্রে যেটা আছে তা তো খালিমু। আমি কইছি, না, আমি রান্না করতেছি। আমার ছেলেরে বলছে চাল বাছার জন্য, হ্যাঁ, চাল বাছছে। আর আপনার দাদা ভাইও ফোন দিছিল, দাদা ভাইয়ের সাথে কথা হইছে, এখন কথা হইছে। তাই ভাবলাম, মানে ওই যে বিছনা থেকে উঠলেও খালি মাথায় খালি ঘুরায়, আমাকে প্রেশার লামি গেছে কি, আমার তো লো প্রেশারের মাঝে ও হইতে পারে।
কাশিও করে দিছি। সমস্যা, চাও খাইছি না এখন তরি। আর চা খাইমু না সন্ধ্যার সময়। আর মাথায় আরো কিতা করছে জানো নি? সারাদিনে তো সন্ধ্যার সময় ভাত খাইছি না, আর ও ভাত খাওয়ার পর থেকে আমার শরীরটা খালি কিতা করে। আর সন্ধ্যার সময় খাইছি, আজকে রাত্রে আমি নাও খাইতে পারি, আমার পেটে বেশি ক্ষুধা নাই। আর আমার দুই ছেলে যদি খায় খাইব, আমি আর খাইব না। আর ছোট ছেলে তার পিসির ঘরো আমার ফোন লইয়া গেছে গি হে, মানে ইউটিউবো খালি কিতা দেখে। আর আমি আবার মানে তারে ফোন দিছি, আমি ফোন দিয়া কইতাছি, "আইও, আইও।" না বলে কয়, "না, আমি আজকে আইমু না, আজকে থাকো, থাকো, সমস্যা কি?" তার বাবায়ও ফোন দিয়া কইছইন, কইন, "আইছে না নি মিশু?" আমি কই, "না, আইছে না।" আমার ছেলে দিছে না কুলবরি। আর আমি 2 দিন ধরে মানে টাইম মতে সব কিছু ব্লগ দিতে পারি না, আপনারা সবাই সাথে থাকবেন। কাল থেকে চেষ্টা করব ব্লগ দেওয়া ঠিক মতে। তাইলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ব্লগ আমি আর বেশি লম্বা করবো না, এতটুকুই দেব। নতুন ব্লগ আপনার সাথে দেখা হইব। তাইলে এখানে ব্লগ শেষ করে নেই। Good night.